আজকে উনিশ তারিখের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার জন্মদিনের দিনই ছিল আমার বন্ধুর মেহেন্দির অনুষ্ঠান, কুড়ি তারিখে ছিল ওর বিয়ে, তাই জন্য একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের সবার স্কুলেরই বন্ধু ছিল প্রায়, তো সবার সাথেই সবার খুব চেনা, অনেক দিন পর দেখা হলো, কারণ স্কুল লাইফ তো অনেক দিন আগেই শেষ হয়ে গেছে। তো সুচন্দার বিয়ে উপলক্ষে সবার সাথে সবার দেখা হলো, অনেকেরই বিয়ে হয়ে গেছে। তো এইসবই গল্প হচ্ছিলো আমাদের। কি হাসাহাসি, মেহেন্দি পড়াচ্ছে, যে মেহেন্দি পড়াচ্ছে ও আমাদের স্কুলের ফ্রেন্ড, সবাই আমাদের স্কুলেরই। তো কত সুন্দর মেহেন্দি পড়াচ্ছে, বুঝতেই পারছো সব বন্ধু যখন এক হয়, আমাদের ম্যাম বলতো মাথাগুলো সবকটা এক হয়েছে, চার মাথা।
এও এও হয়ে তোর বিয়ে সব কাজ করতে পারবো।
ও যে যার তালে আছে।
এই কালকে থেকে গায়ে
টাকা একটুখানি
গায়ে হলুদ অন্য জায়গায়। না, তোমার বক্সের চার্জ ফুরিয়ে গেছে, চার্জ দাও।
তুলে দি, তুলে দি। এই হাতে পুরো ধরেছে, হাতটা দেখা। ও বাবা,
লিপস্টিক তুলে এসে এইসব কাজ আমরা করতে দেবো। এটা হচ্ছে তোমাদের পেজের মেন হেলেন।
এইভাবে কর, এইভাবে কর, আরে এইভাবে কর ভিডিওটা।
হেলেন এটা তোমার, এটা হেলেন, হেলিনি।
হ্যাঁ, কে হেলে তুই দেখো চলে এসছে। এই সেজদিদা ফোন করছে।
দাঁড়া,
আরে মুন্ডু নে, লোকের মুন্ডু কেটে দিচ্ছিস তো তুই।
আসো।
দেখো কত বড় ক্যামেরাম্যান,
মুখে হাত দিস না। হ্যাঁ, যে বিচ্ছিরি ক্যামেরা করেছে এক সেকেন্ডে ভিডিও।
বউ দেখো, দেখি দেখি হাতটা দেখা।
দাঁড়া, একটু এরকম ভাবে ফটো তুলি একটু, ওকে যেতে দে। বৌদি হাত দেবে না কিন্তু মাম্মা।
এই যে এটা মেহেন্দি আর্টিস্ট, আবার একটু অন্যরকম আর্টিস্টও আছে। সুজাতা তারপরে যাচ্ছি, কর কর কর। ওর মা তো একাই কামাল করে দিচ্ছে রে।
বন্ধুরা মিলে কয়েকটা ফটো তুলে নিলাম। তো আমরা সবাই চারজন, আর এই যে ব্রাইড, কেমন লাগলো জানিও।